হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পাপার সাথে ব্লগ ভিডিও করব। পাপা can play like.
এবার ছেলে আব্রাহাম খান জয়ের লুকে নিজেই মুগ্ধ হলেন শাকিব খান। সবটাই বলবো কি বলেছে, তবে ভিডিওটি না টেনে সাথে থাকবেন। বয়সটা যা নয় তার চেয়েও অধিক হারে গ্রোথ বাড়ায় নিজের ছেলের প্রতি মুগ্ধ হয়েছেন কিং খান। কোরবানির দিনে অপু বিশ্বাসের প্রকাশিত জয়ের ভিডিও চিত্রটি হৃদয় কেড়েছে বাবা শাকিব খানের। এক কথায় দিনে দিনে ছেলে জয়ের মাঝেই আগামী দিনের পথ খুঁজে নিচ্ছেন কিং খান। যে কারণে নিজের চেয়ে ছেলেকেই বড় সুপারস্টার তকমাটা দিয়েছেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের কিং খান সুপারস্টার শাকিব খান তার সন্তান যেন আরেকটি সুপারস্টার হয়ে উঠছে। বয়সের তুলনায় তার মেধা বিকাশ হয়েছে আরো বেশি। সে বয়সের তুলনায় অনেক বেশি শিখে গিয়েছেন, যার কারণে বাবা যেন গর্বে ছেলের জন্য বুক ফুলে উঠছে। মাঝে মধ্যে সে ছেলের মধ্যেই তার নিজেকে দেখতে পায়, আমার ছেলে যেন আমার থেকেও বড় সুপারস্টার হবে। এবার শাকিব খানের 25 বছর পূর্তিতে 300+ সিনেমা লেখায় সে যেন ছেলের প্রশংসাতেই পঞ্চমুখ ছিলেন।